হে বন্ধুরা, তো আজ আমার ইন্টারভিউ ছিল, আজ 25 তারিখ। তো 25 তারিখে আজকে আমার ইন্টারভিউ ছিল। তা আজকে আমাকে যে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমাকে প্রথমে ঢুকেই বলেছিল যে তোমার যে লাস্ট কোয়ালিফিকেশন সেটা। তো আমি আমার লাস্ট কোয়ালিফিকেশনটা বলি এবং তার সাথে সাথে আমার কোন বিষয়ে অনার্স, আমার বেঙ্গলিতে অনার্স। তো আমার কিছু লেখনীর নাম আমাকে জিজ্ঞেস করতে বলেছিল, মানে আমার পড়া। তার মধ্যে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের তোমার পুতুল নাচের ইতিকথা বলেছিলাম। তার মধ্যে কিছু চরিত্র জিজ্ঞেস করেছিল, আমি চরিত্রগুলো বললাম। আর তার সাথে সাথেই আমাকে জিজ্ঞেস করেছিল যে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্পের নাম। তো আমি সেটা বলতে পারিনি, সেটা আমি স্কিপ করে গেছি, মানে বলে দিয়েছি যে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর তার সাথে সাথে আমাকে আমার গ্রামে বাড়ি কিনা জিজ্ঞেস করা হয়েছিল। তো আমি বললাম হ্যাঁ আমার গ্রামে বাড়ি। তার সাথে সাথে আর কীরকম সেরকম কিছু আমাকে জিজ্ঞেস করা হয়নি। আর হচ্ছে 99-এর সাথে 8 গুণ করলে কত হয়, তো আমি তার উত্তর দিয়েছিলাম হচ্ছে 792। একটু সময় লেগেছিলো, আমাকে বলেছিল যে তুমি একটু সময় নিয়ে বলতে পারো। তো তখন আমি বলেছিলাম, উত্তরটা দিয়েছিলাম। তারপরে আমি যখন বেরোই তখন সবাইকে নমস্কার দিয়ে তারপরে আমি বের হই এবং বের হওয়ার সময় আমার কানে একটুখানি আসে যে মেয়েটা খুব ভালো বা হ্যাঁ ভালো বলেছে। তো ওইটুখানিতে আমার খুবই শান্তি। এবার দেখা যাক কি হয়। তো আমি এখন আমার মাসির বাড়িতে এসেছি। এবার এখান থেকে আমি গেছিলাম রেডি হয়ে, তো আবার এখানে আসলাম। আজকের দিনটা থেকে কালকের দিনে আমি আবার বেরোবো আমার বাড়ির উদ্দেশ্যে। তো দেখা যাক কবে কি রেজাল্ট বেরোয় বা কিছু হয়। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। টাটা।